মহোদয়, তোমার অন্তরে। উক্ত বিষয়বস্তুর উপরে ইষ্ট প্রসঙ্গ করার জন্য আমি শ্রদ্ধেয় বড় ভাই Palash Paul Chowdhury মহোদয়কে অনুরোধ করছি। জয় গুরু।
জয়গুরু। আমার চলার পথের সারথি, আমার অবলম্বন পরম পিতা, আমার জগৎজননী শ্রী শ্রী বড়মা, সৎসঙ্গের প্রধান আচার্যদেব বরদা, বর্তমান আচার্য দাদা, গুরু পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। মধ্যকার অন্যান্য অধিবেশনে উপস্থিত দাদা ও মায়েরা যারা উপস্থিত হতে পারেননি, সকলের সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজকের যে আলোচনার বিষয়, দান করো কিন্তু দীন হয়ে প্রত্যাশা না রেখে। আমি আসলে দান সম্পর্কে আমি এতটুকুই বুঝি। দেখেন, আমাদের আহ, আজকে যে সামাজিক পর্যায়ে আমরা এসেছি, আমরা কোনো জায়গায় একটা মন্দির করব, তো মন্দিরে আমাদের অর্থ যোগান দেব। আমরা মনে করি যে আমাদের অর্থ যোগান দেব। তো বিভিন্ন জায়গায় মন্দির হয়, তো মন্দিরের মধ্যে আমরা এই মন্দির কমিটি তার টাকা কালেকশনের জন্য সে দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি একটা নেম প্লেট দেওয়ার কথা বলে পঁচিশ হাজার টাকা, ষোলো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি একটা নেম প্লেট দেওয়ার কথা বলে পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ ইঞ্চি বাই পঞ্চাশ ইঞ্চি পঁচাত্তর হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি বাই সত্তর ইঞ্চি এক লক্ষ টাকা। এভাবে একটা রুলস করে আমরা কালেকশনটা করার চেষ্টা করি বিভিন্ন মন্দির কমিটি। এতে করে কালেকশনটা তাড়াতাড়ি হয়ে যায়, মন্দিরটা মন্দিরের কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমাদের সৎসঙ্গে এই সিস্টেমটা নাই। তো এটা করলে কি হয়, যে পরিবার ওই মন্দিরে পঞ্চাশ হাজার টাকা অথবা পঁচাত্তর হাজার টাকা অথবা এক লক্ষ টাকা দান করল, সে তার ভিতরে একটা অহংকার কাজ করল যে আমি ওইখানে একটা নেম প্লেট দিলাম আমার বাবার নামে, আমাদের নাম সহ, এই একটা আমিত্ববোধ অহংকার কাজ করল। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যে রামপ্রসাদজি বলেছেন যে তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি। আমরা আমাদের যে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি কি নিয়ে কাঁদছো, আজ তোমার যা আছে কাল মানে গতকাল তাহা অন্য কারো ছিল, আগামীকাল তাহা অন্য কারো হয়ে যাবে। তা আমাদের অর্থ বৈভবের সাথে সাথে কিন্তু আমাদের আমিত্ববোধটা বাড়ে। আমরা দান করার সময় আমরা মনে করি যে আমরা আমাদের টাকা দান করতেছি, কিন্তু আমাদের বলতে তো কিছু নাই। আমরা আসছি একা, আসার সময় আমাদের কিছুই ছিল না, আমার মায়ের গর্ভ থেকে আমাদের যখন জন্ম হয়, আবার যাবার সময়ও আমরা কিছুই নিতে নিয়ে যেতে পারবো না। উনি আমরা আসার পরে আমরা আমাদের এই ইত্যবৎসরে মানে আমাদের জীবন চলার পথে আমরা যা করেছি তা তিনি করিয়েছেন তাই করেছি। চলে যাওয়ার সময় আমরা কিছু নিতে পারবো না। আমার বাবা একটা কথা বলতেন, উম, যে তুমি কাউকে টাকা ধার দেবে, তোমার আহ, তোমার নিজেকে ঠিক রেখে এবং তুমি ওই টাকাটা যাতে আর না দেয় ওই ধরনের মনোবৃত্তি নিয়ে তুমি দেবা, যে এই টাকাটা আমি দিলাম, এই টাকাটা সে আমাকে দিবে না। যদি দেয় তাহলে তো ভালো, দে যদি তুমি একজনকে পঁচিশ হাজার টাকা ধার দিলে, সে আত্মীয় হোক, পারিপার্শ্বিক হোক, পরিজন হোক, তুমি যদি এ, তোমার সামর্থ্য থাকে ওই পঁচিশ হাজার টাকা ধার দিয়ে তুমি চলতে পারো, তাহলে তুমি দাও, তোমার নিজের ক্ষতি যদি না হয়। তবে তুমি মনে রাখবে পঁচিশ হাজার টাকা উনি আর তোমাকে দিবে না। যদি দেয় তাহলে আরেকদিন তোমার কাছ থেকে সে পঞ্চাশ হাজার টাকা নেওয়ার জন্য একটা স্থান করে রাখল। তোমার ওই পঁচিশ হাজার টাকা যখন তুমি পেয়ে যাবে, যেদিন তোমার মাথায় রাখতে হবে ওর জন্য আরও পঞ্চাশ হাজার টাকা আমাকে আমার ব্যাংকে রাখতে হবে। কারণটা হচ্ছে আর সে আমার কাছে আরেকদিন পঞ্চাশ হাজার টাকা নেওয়ার জন্য একটা স্থান করে ফেলল। আর দেওয়ার সময় তুমি তাকে ধার হিসেবে দিলে, কিন্তু মনস্থির করে দিলে যে আমি তাকে এই টাকাটা একবারে দান করে দিলাম, এই টাকাটা আমার আর আসবে না। তাই আমার মনে হয় ঠাকুর আলোচনার বিষয়ে এই কথাটাই বলেছেন, দান করো কিন্তু দীন হয়ে, প্রত্যাশা না রেখে, টাকাটা টাকার বিপরীতে আমরা কিছু পাবো না, আমাদের কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে না। হ্যাঁ, আমার মনে হয় ঠাকুর এই কথাটাই বলেছেন।
তো আমরা যদি এভাবে পথ চলার চেষ্টা করি, আমাদের মনে আমাদের হ্যাঁ, আমার মনে হয় আমাদের পরিবারে কোনো দ্বন্দ্ব আসবে না, আমাদের বন্ধু বান্ধবের সাথে কোনো হিংসা বিদ্বেষ তৈরি হবে না। আমাদের পথ চলাটা এইভাবেই হওয়া উচিত। আমরা একজনকে হাওলাত দেওয়ার সময় আমরা এই টাকাটা না পাবো না বলেই দেব, যাতে এই টাকাটা যদি সে আমাকে রিটার্ন না করে আমার কোনো অসুবিধা না হয়। তাহলে আমাদের মনে আমরা আমাদের আত্মীয় স্বজন, পরিবার, পরিবর- পরিজন, পারিপার্শ্বিক সবাইকে নিয়ে ভালো থাকতে পারব। আমাদের সঙ্গে, আমার সঙ্গে অথবা আমাদের সঙ্গে কারো দ্বন্দ্ব বিদ্বেষ তৈরি হবে না। আমার মনে হয় আলোচনা বিষয়টা থেকে এরকম কিছু বোঝানো হয়েছে। আমি আমার কথার মধ্যে ভুল হতে পারে, কিন্তু কারণ আমি কিন্তু ওই ঠাকুরের বই পড়ে বলতেছি না, বুঝতেছি না, আমি আমার আইডিয়া থেকে ঠাকুর যা বলিয়েছেন তাই বলার চেষ্টা করেছি। সবাই ক্ষমা করবেন যদি কোনো ভুল হয়, সবাই ক্ষমা করবেন। জয় গুরু, জয় গুরু।
জয়গুরু, অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয়।